হ্যালো বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি বানাবো দেখো কাঁকরোলের পুর। তো তোমরা প্লিজ রেসিপিটা একবার ভালো করে দেখে নাও। তো আগে কাঁকরোলগুলো ভালো করে এরকম করে নাইফ দিয়ে ছুলে নিব, উপরেরগুলো মানে ক্লিন করে নিব। তারপরে মিডিলে একটা মানে টুকরা করে, এই দেখো এরকম করে টুকরা করে সিদ্ধ করে নিব। এই তো দেখো সিদ্ধ করে নিব। এখানে সিদ্ধ বসিয়েছি। এখানে আমি পেঁয়াজ এবার মানে পেঁয়াজ কেটে নিব, যা যা মানে মশলা দিব সব রেডি করে নিব। তো পেঁয়াজটাকে ছুলে ভালো করে ধুয়ে কেটে নিব। যে দেখো তো কেটে নিব, এরকম কুচি কুচি করে কাটবো পেঁয়াজটাকে। তো বন্ধুরা তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করবে, খেয়ে দেখবে মানে দারুণ লাগে। তারপরে এবার দেখো আমার এখানে কাঁকরোলগুলো বয়েল হয়ে গেছে। এবার আমি এখানে মশলাগুলো রেডি করছি। পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা আর সর্ষে দিয়ে এবার আমি এগুলো পেস্ট করে নিব। আর এদিকে দেখো আমার ভাত করলাগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার যে চামচের পিছন দিক দিয়ে বের করে নিব এরকম করে গুটিগুলো। তো এরকম করে বের করব, দেখো সেম এরকম করে সবগুলো বের করব। এবার এই যে গুটি যে বের হয়েছে ভিতর থেকে কাঁকরোলের এগুলো এই মশলাটার মধ্যে অ্যাড করে দিব আমি। তারপরে একটু নুন দিব, হলুদ দিব আর অল্প সর্ষে তেল দিব, দিয়ে এবার পেস্ট করে নিব। এবার দেখো আমার পেস্ট হয়ে গেছে। এবার কাঁকরোলের কাঁকরোলগুলোকে মানে ফিল করব, মানে ভিতরে এরকম করে ঢুকিয়ে ঢুকিয়ে দিব স্পুন দিয়ে।
তো অনেক দিন হয়েছে বন্ধুরা আমি ভিডিও দিতে পারিনি, আমার একটু কিছু মানে ব্যস্ত ছিলাম একটু, এর জন্য ভিডিও দিতে পারিনি। তো তোমরা বন্ধুরা প্লিজ খারাপ পাবে না এটার জন্য। এবার দেখো আমার হয়ে গেছে, সবগুলো এরকম করে আমি রেডি করে নিয়েছি। এবার আমি এখানে দেখো কি দিয়ে মানে কাঁকরোলটাকে উপরে মানে কি দিয়ে ভাজবো আর কি। তো আমি এখানে দিয়েছি দেখো চালের গুঁড়া, ওটাকে ভালো করে ছেঁকে নিব। তারপরে যে দেখো আর দিব কর্নফ্লাওয়ার দিয়েছি আমি এখানে দুই চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়েছি, আর একটু নুন, হলুদ গুঁড়ো দিয়ে জল দিয়ে একটা মানে পাতলা করে ব্যাটার বানিয়ে নিব। পাতলা করব, বেশি ঘন করব না। এই যে দেখো এরকম করে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হচ্ছে, এদিকে আমি কাঁকরোলটা এই যে দেখো এই মানে ব্যাটারটার মধ্যে আমি এরকম করে এই যে দেখো পুরো কাঁকরোলটার উপরে এরকম করে দিয়ে ডুবিয়ে তারপরে ভাজবো এবার। তো এখানে আমার তেল গরম হয়ে গেছে, এরকম করে দিব, ডাইরেক্ট উল্টা করে দিব না, তাহলে কি হবে যেগুলো আমরা ফিলিং করেছি ওগুলো বের হয়ে যাবে, মশলাগুলো বের হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা ভয়েস ওভার আমি করছি, অনেক গাড়ি ঘোড়ার শব্দ পাবে। তো আমি অ্যাকচুয়ালি আমার ভয়েস ওভার করার মাইকটা নেই, এর জন্য আমি ফোনের মধ্যে ডাইরেক্ট করে এর জন্য অনেক শব্দ শোনা যায়, ওইটার জন্য প্লিজ তোমরা একটু মাইন্ড করবে না প্লিজ। দেখো এবার আমি উল্টিয়ে দিয়েছিলাম, উল্টিয়ে এবার আমার ভাজাও হয়ে গেছে। এবার দেখো একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে ভিতরেরগুলো ভালো হবে। তো আমার রেডি হয়ে গেল কাঁকরোলের পুর। তো তোমাদের কীরকম লেগেছে ভিডিওটা দেখে, রেসিপিটা দেখে প্লিজ কমেন্ট করে একটা বলবে, আর যদি ভালো লাগে লাইক করবে, আর প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবে।
আর এই রেসিপিটা প্লিজ বানিয়ে খেয়ে দেখবে, অনেক টেস্টি লাগে। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই, আবার চেষ্টা করবো আর একটা ভিডিও আনার। তো বাই বাই বন্ধুরা, ভালো থাকো।